নমস্কার। এবার 2024-এর লোকসভা ভোটে ষষ্ঠবারের জন্য বহরমপুর লোকসভা আসন থেকে জাতীয় কংগ্রেসের প্রতীকে সাংসদ নির্বাচিত হওয়া যে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর জন্য হয়নি, সেটা মুখে না বললেও ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে আবভাব এবং অন্য কথাবার্তার মাধ্যমে অধীর রঞ্জন চৌধুরী পরিষ্কারই বুঝিয়ে দিয়েছেন। তবে মনে করা হচ্ছিল অধীর রঞ্জন চৌধুরী হয়তো জাতীয় কংগ্রেস থেকে বেরিয়ে আসবেন, তবে আপাতত তার অবস্থান দেখে এটা অন্তত পরিষ্কার হয়েছে যে অধীর রঞ্জন চৌধুরী আর যাই হোক, তিনি জাতীয় কংগ্রেসের থেকে কোনো সুবিধা না পেলেও এই দলটি থেকে আপাতত বেরিয়ে আসছেন না। তবে এবার যে খবরটি জানতে পারা যাচ্ছে তাতে করে অধীর রঞ্জন চৌধুরী জাতীয় কংগ্রেস দলে যে আরও ব্যাকফুটে চলে যেতে চলেছেন সেটা বলার অপেক্ষা রাখে না। খবর অনুযায়ী এবার যেমনটা জানতে পারা যাচ্ছে, 24-এর লোকসভা ভোটে জোর ধাক্কা লেগেছে বঙ্গ কংগ্রেসে। পাঁচবারের কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়ে সংসদে গিয়েছেন তৃণমূলের তারকা প্রার্থী ইউসুফ পাঠান। এরপর থেকেই অধীর চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা। তবে কি সত্যিই প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে সরানো হবে অধীর রঞ্জন চৌধুরীকে? এর আগে শোনা গিয়েছিল দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তিনি নাকি পদত্যাগপত্র পাঠিয়েছিলেন, যদিও প্রদেশ কংগ্রেসের তরফে এই জল্পনা ভিত্তিহীন উড়িয়ে দেওয়া হয়। এরই মধ্যে শোনা যাচ্ছে প্রদেশ কংগ্রেস সভাপতি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে এবার দিল্লিতে তলব করা হয়েছে বাংলার কংগ্রেস নেতা নেত্রীদেরকে। চলতি মাসের 8 থেকে 10 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গ নিয়ে দিল্লিতে বিশেষ বৈঠক হবে। প্রদেশ কংগ্রেস পদ নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দিল্লির কংগ্রেস উচ্চ নেতৃত্ব। তবে প্রশ্ন এটাও সামনে চলে আসছে, যখন এবার লোকসভা ভোটে রাহুল গান্ধী ওয়ানাড এবং রায়বেরেলি এই দুটি আসন থেকে প্রার্থী হয়েছিলেন এবং দুটি আসন থেকে জেতার পরে এখন ওয়ানাড লোকসভা আসন থেকে তিনি পদত্যাগ করেছেন, তাহলে সত্যি করেই কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব যদি পশ্চিমবঙ্গের অন্যতম জাতীয় কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা অধীর রঞ্জন চৌধুরীকে গুরুত্ব দিতে চায়, তাহলে তাকে কেন ওয়ানাড লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হচ্ছে না? তাহলে কি জাতীয় কংগ্রেস নেতৃত্বও চাইছে অধীর রঞ্জন চৌধুরীকে আরও পেছনের সারিতে পাঠিয়ে দিতে। প্রিয় দর্শক বন্ধু, এই খবরটির বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।